মক্কা নগরের এলাকায়, নবীর এলাকায় ঢুকে গেছে। এখন নবীজির বাড়ি কোন দিকে এটা সালমান চিনে না। বাড়ি কোন দিকে সালমান চিনে না। তো কয়েক লোকে তাস খেলাইতেছে, জুয়া খেলতেছে আর কি। ওই যারা যারা খেলতেছে, একজনের নাম আবু সুফিয়ান, একজনের নাম উতবা, একজনের নাম সাইবা, একজনের নাম আবু জাহেল, মারতাছে আর কি। তো সালমান ফারসি ডাক দিয়ে যায় কয়, হ্যাঁ আমি তো ফরাসি দেশ থেকে আসছি, মোহাম্মদের কাছে যাইতাম, কালামা পড়া মুসলমান হইতাম, নিজের বাপ মার বসত বাড়ি বিটা বাড়ি সাইরা চলে আইছি, তো আপনারা কি মোহাম্মদের বাড়ি চিনেন? আবু জাহেল ডাক দিয়ে কয়, সর্বনাশ, আজকেই বিকালবেলা মিটিং এ বিল পাস করছি, নতুন কইরা কারো মোহাম্মদের কাছে যাইতেও দিব না, আইতেও দিতাম না, এই জঙ্গলে করতাম। উতবা সাইবা ডাক দিয়ে কয়, দাও না, কয়ে দাও না। না, এর বিচার হবে, সে কেন আমাদের চিরশত্রু মুহাম্মদের নাম আমাদের সামনে নিল। তো সালমান ফার্সির কলার দইরা ধরছে, কলার ধরছে সালমান ফার্সিরে, দইরা আবু জাহেল ঠাস ঠাস করে দুইটা চটকানা মাইরা বইছে। বইরা ডাক দিয়ে কয়, খাইয়া কাম পাও নাই, মুহাম্মদের কাছে বায়া তুইতে আইছো। আস্তে করে দইরা আমার বন্ধুগণ ডাক দিয়ে বলে, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দেন। বলে, তোর মাপ নাই, তোর মাপ হইব আমাদের এই গৃহবন্দী হইয়া তোর থাকতে হইব, তোর জেল খাটতে হইব এক মাস। কয়দিন? জোরে কন, এক মাস। এই এক মাস জেল খাটবো, এক মাস পরে মুক্তি দিব। তো এক মাস চলে গেছে, উনত্রিশ দিনের দিন নেতারা আবার মিটিং এ বইছে। ব্যাপার কি, তাকে ছেড়ে দিলে সে যদি বলে বাবার বাড়িতে চলে যাব আর মোহাম্মদের কাছে যাব না, তাইলে তাকে জামিন দেব। আর যদি সে বলে না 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 আমি মোহাম্মদের কাছে যাব, তাইলে তার কারাদণ্ড, তার সময় আরো বাড়ায় দিব, বেল কাটটা দিব, জামিন দিতাম না। এবার একজন উকি মাইরা জিগায়, সালমান, ও সালমান, শোনো শোনো, কালকে তো তোমার তিরিশ দিন হয়ে যাবে, তোমাকে ছেড়ে দিলে তুমি কি বাবার কাছে যাইবা না মোহাম্মদের কাছে যাইবা? ডাক দিয়ে কয়, বাবা মা ছেড়ে দিয়ে আসছি, জামিন দিয়ে দিলে মোহাম্মদের কাছেই যাব। আরো জোরে কয়। আমার বন্ধুরে, এইবার সালমান ফারসি যখন বলল ছেড়ে দিলে যাব মোহাম্মদ নবীর দরবারে, বারবার বলি কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন বাবা। একটু পরে দেখবেন এই কোম্পানিগঞ্জের এলাকার এই মাটি থেকেও কান্নার আওয়াজ আসবে। অ বন্ধু, কারো যাওয়া দেখে কেউ না যায়। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, আপনাদের তো এটা জানা আছে। রাত্র যত গভীর হবে এই পাগলের কণ্ঠ আল্লাহ তত ক্লিয়ার করে দিবে। বাজানো দয়া চাই, আল্লাহর দোয়া চাই আপনাদের। এবার সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলল, আমি মুহাম্মাদের কাছে যাব। আর ভাইরা, সম্মিলিত কণ্ঠে সবাই মিলে বলে দিল, তাইলে তোমাকে জামিন দেওয়া যাবে না। এক মাস হয়ে গেছে, একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, তিন দিন চলে। এই তিন দিন কোনো খানা খাদ্য নাই, শুধুমাত্র আমার বন্ধুগণ কোনো কিচ্ছুই দেয় না, শুধু খবর রাখে মরছে না বাঁচছে, বেঁচে আছে না মরে গেছে, এই খবর খোঁজ খবর রাখে। তা বাবাজি, তিন দিন একটা মানুষ পানির অভাবে যখন থাকলো, থাকতে থাকতে হযরত সালমান ফারসি দুই আঙ্গুল মুখের ভিতর দিয়ে চোষণ শুরু করলো। এই আঙ্গুলের মাথা থেকে যতটুকু রস পাবো, যতটুকু পানি পাবো, ততটুকু আমার লাভ হবে। আর হযরত সালমান ফারসি ঘরের তাঁবুর জানালার পাশে দাঁড়াইয়া মুখটা লাগাইয়া ডাক দিয়ে বলে, ওরে পৃথিবীর বাতাস, আমার খবর মোহাম্মদের দরবারে কি পৌঁছাইতে পারো না? মা সারছি, বাপ সারছি, আমি তো কোনো অন্যায় করি নাই। নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হব, নবীদের কাছে বায়াত হব, অপরাধ আমার একটাই, না চিনার কারণে নাম বলছি, এটাই আমার অপরাধ। ও বাতাস, আমি তো জানি না যারা মোহাম্মদ বিরোধী। আরে বাতাস, নবীর মুহাম্মদের দরবারে আমার কারাবন্দির খবরটা কি পৌঁছানো যায় না? অবাজান কিতাবের লেখক লিখে, ওই দিন হযরত ওমর, হযরত উসমান, হযরত আবু বকর, হযরত আলী, অন্যান্য সাহাবা একরাম সহ নবীজির সাথে বসে আছে। হযরত আলী গাট্টি বস্তা রেডি করছে, তিনি ব্যবসার কাজে বেরিয়ে যাবেন, নবীজির কাছ থেকে বিদায় নেবেন। ওমর দূরে সরে গেল, আলী বিদায় নিলেন, তিজারা ব্যবসার কাজে রওনা হইলেন। আমার বন্ধুরে, যখন হযরত আলী ব্যবসার কাজে রওনা হলেন, আলী যখন ওই বাড়ির কাছে দিয়ে যায়, সালমানের কথার আওয়াজ আলীর কানে আল্লাহ পৌঁছাইয়া দেয়। গৃহবন্দির খবর আলী জানল। আলী একটু আগাইসা ডাক দিয়ে কয়, কে তুমি, পরিচয় কি? বলে, এই এই কবে আইছো? এই এই এতদিন আগে। এখানে কেন আটকায় রাখছে তারা? বাজানো হযরত আলী আর ব্যবসার কাজে না যাইয়া চমৎকার ভাবে দৌড় মারলেন নবীদের কাছে। নবীর কাছে যাইয়া খবরটা বলি, উতবা সাইবা, আবু জাহেল, আবু সুফিয়ান এইভাবে মিল্লা তারা একটা নিরীহ মানুষে আটকা রাখছে। আরে বন্ধু, আল্লাহ হযরত আলী আল্লাহ নবীর কাছে খবর বলার আগে হযরত আলী মনে মনে সিদ্ধান্ত নিলেন, এখানে তো ওমরও আছে, ওমরকে সামনে রেখে যদি কথাটা আমি বলি ওমরের মেজাজ ভালো না। ওমর নবী মোহাম্মদ রে বলবে, নবী গো অনুমতি দেন আমি তরবারি লইয়া যাই, সালমান রে মুক্ত করে আনি, ইহুদির কল্লাটা কাইটা ফালাই, যেই বাড়িওয়ালা তার আটকা রাখছে বাড়িওয়ালার মাথাটা কেটে ফেলবো। আল্লাহ গো, ওমর যেন না শুনে এখন আমি কি করি উপায়। হযরত আলী দেখলেন ওমর কখন নবীর কাছ থেকে সরে দাঁড়ায়। ওমর আমার বন্ধুগণ এখান থেকে অনেকটা দূরে চলে গেছে, নবীর কাছ থেকে দূরে সরে গেছে। এখন আমার নবী আলীকে দেখে ডাক দিয়ে বলে, আলী রে, তুমি না গেলা ব্যবসার কাজে, আবার রিটার্ন আসলা, কারণ কি? আলী বলে, হুজুর একটা কঠিন একটা ঘটনা আমি আপনাকে জানানোর জন্য আসছি। নবীজি আমি আপনার কানে কানে বলবো, অন্যরা শুনলে ঝামেলা হইতে পারে। নবী বলেন, ঠিক আছে, তুমি আমার কাছে এসে বলো। হযরত আলী আল্লাহর নবীর কাছে যাইয়া নবীজির কানে কানে যখন বলে, ওমর দূর থেকে শুইনা ফালাইছে। ওমর দূরে টেনে ডাক দি কয়, ইয়া রাসূলুল্লাহ, কি হইছে সালমানের? মনোযোগ মনে হয় এদিকে নাই, আমি কি দোয়া করে দিতাম? কেবলমাত্র শুরু করলাম বাজানো। হযরত ওমর বলে, কি হইছে নবীজি, সালমানের কি হইছে? আলী কয়, আল্লাহু আকবার। নবী গো এত ফিস ফিস করে গোপন ভাবে কইলা, ওমর দূরে টেনে শুনলো কেমনে? নবীজি বলে, আলী রে, ওমরকে আমার আল্লাহ তার কুদরতি টাওয়ার থেকে নেটওয়ার্কের মাধ্যমে ওমরের কান পর্যন্ত খবর পৌঁছে দিছি। তো নবী বললেন, আলী, ওমর যত শুনেই ফেলাইছে, বলে দাও। হযরত আলী বলে, এই এই ঘটনা। ওমর কয়, হুজুর আলী ব্যবসার কাজে যাকবা, আমি যাই, সালমান রে লইয়াই। নবী কয়, ওমর তোমার অনুমতি নাই, ইজলিস, তুমি এখানে বসো, ইসবিরু, তুমি একটু ধৈর্য ধরো। বাজানো ওমর ডাক দিয়ে কয়, নবী গো, তাইলে কারে পাঠাবেন সালমান কানার জন্য? ডাক দিয়ে বলে, আমাদের মধ্যে আবু বকরের বয়স বেশি, আবু বকর মুরব্বী, আবু বকরকে পাঠাই। ওমর ডাক দিয়ে কয়, নবী গো, এত তুই বুড়া মানুষ তারে পাঠাইবেন?
খুব খেয়াল করেন, হযরত আবু বকরকে পাঠানো হলো। আবু বকর যাইয়া নরম মেজাজ দেখায় কয়, লোকটারে আটকায় রাখছো, কাজটা ভালো হয় নাই। নবীজি বলছে তারে মুক্তি দিয়ে দিতে। আবু জাহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান ইহুদি সহ বাড়ির মালিক সহ কয়, মোহাম্মদ রেজায় কইয়ে দিও, মোহাম্মদ আইলেও মুক্তি দিতাম না, যাও তুমি বুড়া মানুষ চলে যাও, তুমি কেন খাদ্য ঝগড়ার মধ্যে আইছো? আরে বন্ধু, খোলাফায়ে রাশিদিনদের মধ্যে চারজন ছিল, দুইজন ছিল গরম, দুইজন ছিল নরম। নরম দুইজনের নাম, একজনের নাম আবু বকর, একজনের নাম আমার ভাইরা উসমান। আর গরম দুই খলিফার নাম হলো, একজনের নাম হলো ওমর, একজনের নাম হইল হযরত আলী। হযরত আবু বকর খালিয়াতে আইতাছে, হযরত ওমর দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, কইছি না বুড়া দিয়ে কাম হইতো না, আমারে পাঠা। নবী কয়, ওমর বস। দ্বিতীয়ত ওসমান তুমি যাও। ওমর কয়, ও টেহাওয়ালা দেখিয়া আচ্ছা যাক। তো হযরত ওসমান ও কাজ্জা ঝগড়া পছন্দ করে না। হযরত ওসমান যাইয়া ডাক দিয়ে কইতেছে, তোমাদের কি চাই সালমানের বিনিময়ে? তাই দিয়ে দেব, সালমানকে মুক্তি দাও, নবী বলেছে। তো এবার ইহুদিরা সবাই মিল্লা, কাফের বেঈমান সবাই ডাক দিয়ে কয়, দুনিয়া দিলেও সালমানকে দিতাম না, যাও। হযরত ওসমান আয়া পড়ছে। হযরত ওমর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, কইছি না টেহাওয়ালা হইলে কাম হইতো না, আমি যাই। নবী কয়, ওমর তোমার অনুমতি নাই। তাহলে হুজুর এখন কারে পাঠাইব? কয়, আলী যেহেতু খবরটা লইছে, আলীরই পাঠাই। হযরত ওমর কয়, ঠিক আছে পাঠান। হযরত আলী গেছে, যাইয়া খুব টমক টমক দিয়া, তোমরা কাজটা ঠিক করো নাই, এর পরিণতি কিন্তু ভালো হবে না। তো উতবা সাইবা কোনো কান কথা কানে নেয় নাই, না নিয়ে আলীও ব্যর্থ। অন হযরত আলী যখন খালিয়াতে আয়ে, ওমর দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ওই দেন হযরত আলী রাত খালি, আপনি আমারে কয়। নবীজি এবার বলেন সিরিয়াল কার? নবী কয়, সিরিয়াল তো তোমার ওই। কয় তাহলে আমি যাই গা? কয় আগে যাওয়ার দরকার নাই, আমি তোমার মেজাজটা জানি তো, আমি একটু আল্লাহরে জিগাই লই, তোমার মেজাজ ঠান্ডা থাকবো না গরম থাকবো, আমি একটু বিত্তে যাই, জিব্রাইলের জিগাই, জিব্রাইল মাধ্যম আল্লাহর কাছে জিগাই। তো এই কথা কইয়া ওমরে দাঁড় করায় আল্লাহ রসুল বৃত্তে ঢুকছে। শুনতেছেন আপনারা? তো বৃত্তে ঢুকছে, জিব্রাইল আমিন আইছে। এই দিক দিয়া হযরত ওমর কয়, নবীজি বাইরে এলে কই ওমর বাইক গেছে আইতাছে। ওমর বাইক গিয়ে বউরে কইতেছে, এই তোর বাড়ি কয়টা আছে রে?
কয় তামন বোঝাবান, তামান গাঁটটি বান। তো সব তরবারি গাঁটটি বানছে, বাইন্দা হযরত ওমর তরবারির বোঝা মাথা লইয়া নবীর দরবারে খাড়া রইছে। এদিক দিয়ে জিবরাইল আইছে, আল্লাহ নবী কইতেছে ওমর যে যাইতে চাইতেছে, ওমরের তো মেজাজ ভালো না, তো ওমরের ব্যাপারে কি কি সিদ্ধান্ত জানেন? গায়েবের মালিক তো আল্লাহ, উমরের কি পাঠামু, উমরের কি মেজাজ ঠান্ডা থাকবো? জিবরাইল কয় ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কইয়া দিছে উমরে পাঠায় দেন, উমরের মেজাজ ঠান্ডা থাকবো। আর উমর একলা যাইব না, আপনিও যাইবেন, সবাই যাইবেন। আজকে উমরের মাধ্যমে আর এই সালমানকে উদ্দেশ্য কইরা আল্লাহ ইহুদির বাড়িতে এমন একটা ঘটনা ঘটাইব, কিয়ামত পর্যন্ত ইতিহাসের পাতায় লেখা থাকবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইছে, খাড়াইছে, আল্লাহ নবী হুজরাখানার পর্দা সরাইছে, পর্দা সরাই দিয়ে ওমরের মাথার তরবারির বোঝা। হেরি কি ওমর, এত তরবারি কে? কয় হুজুর আমনে ভুল বুঝছেন না, আপনি বিশ্বাস করতেছেন না যে আমার মেজাজ ঠান্ডা থাকবো, এর লেগে আমার যত তরবারি আছে সব প্যাকেট কইরা আপনার পাক কদমে জমা দিয়ে দিলাম, আমার তরবারি লাগবো না হুজুর, আল্লাহর প্রেম আর আপনার মহব্বত ইমানি শক্তি আমার লেগে যথেষ্ট। মুসলমানদের বোমাবাজি করতে হয়, কথা কয় না, মুসলমানদের বোমাবাজি করতে হয়, মুসলমানদের জঙ্গি সাজন লাগে, আল কায়দা হরকাতুল জিহাদের লোক লাগে, মুসলমানদের ইমানের পাওয়ারই এনাফ, কথা কন ঠিক কিনা? তো হযরত ওমর ডাক দিয়ে কইতেছে হুজুর তরবারি টরবারি কিচ্ছু লাগবো না, এই যে আপনি বিশ্বাস স্থাপন করার লেগে তরবারি আপনার পাক কদমে জমা দিলাম। নবী কয় ওমর তরবারি জমা দিতে হইব না, আল্লাহ কইছে তোমার মেজাজ ঠান্ডা থাকবো। ওমর কথা আমি যাইয়া কয় না তুমি আগেই না, আল্লাহ কইছে তোমার, আমিও তোমার সাথে যাব। ওমর কয় তাহলে হুজুর আপনি আগে, আবু বকর পিছনে, তার পিছনে ওসমান, তার পিছনে আমি, তার পিছনে আলী। রসুল বলে বাহ চমৎকার, সবাই হাঁটো। এবার সবাই গেছে। তো ওমর আবার যাওয়ার সময় ছোট্ট তরবারি লইছে কি খণ্ড, এইটা বৃত্ত লইছে। তো নবী কয় এইটা আবার কি? কয় না হুজুর এটা এমনি হই। এই যে ওমর যে আত্মরক্ষা করার লেগে যে খঞ্জর রাখে, এই জন্য একদিন ওমর, এই শোনেন, আল্লামা গরিবুল্লাহ মাসরুর ইসলামাবাদী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, হযরত ওমর এমন একটা ব্যক্তি ছিলেন যার মেজাজ ছিল মেজাজে ওহী, যার মেজাজ ছিল মেজাজে ওহী। হযরত ওমর নবীদের সামনে তরবারি টরবারি লয়, ডাক দিয়ে কয় হুজুর এবার আমার সন্ত্রাস মন্ত্রাস ভাবে?
আল্লাহর জিজ্ঞেস, আল্লাহ আত্মরক্ষার লেগে কি কোন অস্ত্র রাখা জায়েজ নাই? তুমি একটা আয়াত নাজিল করতারো না, তুমি ওহী নাজিল করতারো না? আল্লাহ তাআলা ওহী নাজিলের মাধ্যমে জানিয়ে দিলেন, প্রতিটি মুসলমান আত্মরক্ষা করার জন্য কেউ পশু লালন পালন করবে, কেউ অস্ত্র রাখবে। এই যে লাইসেন্স করা পিস্তল যে রাহে মানুষ, এমনি রাহে না, ওই হেই দিনের তেনে বাজেট হয়ে আইছে। আজকে ওয়াজ কারে কয়, ভাল লাগতেছে না? কিরে ভাই যাবি গে তোরা? তো তোরা খালি এরকম লড়ালড়ি করস কেন? হেন কি সারপোকা আছে রে? সারপোকা থাকলে আমার কাছে আয়, চলবো কি চলবো না? তো এবার হযরত ওমর আত্মরক্ষা করার জন্য খঞ্জরটা ভিতরে ঢুকাইছে, ঢুকাই গেছে। হযরত ওমর কয়, হুজুর আমি কথা কইতাম না, কারণ আমার কথার চাইতে হাত বেশি লড়ে। আপনি আবু বকর দিয়ে জিগান, হ্যাঁ কি লেগে জামিন দেয় না? তো হুজুরের পক্ষ থেকে আবু বকর দেয় কয় জামিন দিবা না? তো ইহুদি আবু জেহেল কইতেছে, মুহাম্মদ সহজে তো আইছে, দেখো মুহাম্মদের এটা ফেসে ফেলান যায়নি। তো এবার ডাক দিয়ে কইতেছে, জামিন দিমু, শর্ত আছে। ইহুদির হিগাই দিছে, বাড়িওয়ালার হিগাইছে, জামিন দিমু একটা শর্তের বিনিময়ে। বলে কি শর্ত? কয় এই মরুর প্রান্তে বালির দেশে আমার যত জায়গা আছে, এই জায়গাটার মধ্যে সুন্দর আকারে বিশাল আকারে একটা খাজুরের বাগান বানায় দিতই। তো ওমর কয় খাজুর বাগান মানে? আবু বকর কয় রাহ, কি বলেন আবার বলেন। তো বাড়িওয়ালায় ডাক দিয়ে কয় একটা খাজুরের বাগান বানাই দিতে হবে কেমনে? কয় এক হাজার খাজুরের বিচি লাগাইবেন, এই এক হাজার খাজুরের বিচির টেনে গাছ হইব, এই গাছও খাজুর ধরবো, এরপরে খাজুর ভাগবো, আমি খাইয়া টেস্ট করব কি মজা। যদি এরকম বাগান মুহূর্তের মধ্যে বানাই দিতারেন তাইলে সালমান রে পাইবেন, নাহলে মুক্তি দিতাম না। তো হযরত ওমর কয় হুজুর অনুমতি দেন, হেরে জনমের খাজুর খাওয়াই দি, হেরে খাজুর খাওয়াই দি। বিশ্বনবী কয় ওমর মাথা গরম করিও না। ওমর বলতেছেন ইয়া রাসূলুল্লাহ এটা কি করে সম্ভব? হ্যাঁ শর্তটা দিল কি? নবী কয় ওমর আল্লাহ আমারে যা জানাইছে তুমি তা জানো না। ওমর কয় তাইলে ইয়া রাসূলুল্লাহ বাগান কি হইব? কয় হইব না মানে এক হাজার বিসি লাগাই তুইব। হ্যাঁ আবু বকর তোমার কাছে বিসি আছে কত? কয় পঞ্চাশটা। আলী আছে হুজুর আড়াইশো দিতারু। ওসমান, ওসমান কয় যত চান ততই। তাইলে না ওসমান তুমি আড়াইশো দাও, আবু বকর তোমার পঞ্চাশ, আলীর আড়াইশো, আর আমি নবীর হুজরাখানায় আছে দুইশো, আর আবু বকরের পঞ্চাশ। এভাবে সব মিললা সব মিলাইয়া চার আড়াইশো এক জায়গায় কইরা এক হাজার বানাইছে।
এক হাজার বানাইয়া আমার বন্ধুগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছেন, এই বিসি যে লাগাবো, এই বিসি লাগানোর আগে আমি একটু জিজ্ঞেস নি জিব্রাইলকে। তো জিব্রাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের শর্ত মানেন, আল্লাহ তো আগেই বলছে যে আজকে ইতিহাসে লেখা থাকবে এমন একটা ঘটনা ঘটবে, আপনি বিসি লাগান। তো নবীজি বলেন, কোনো নিয়ম আছে? বলে হ্যাঁ, নিয়ম, কোনো নিয়ম না, আপনি লাগান। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাত বাড়াইব, ওমর কয় বাগান যেহেতু হইব, এই বাগান তো কিয়ামত পর্যন্ত থাকবো, তো হুদা হুজুরে একলাই লাগাইবো, আমরা হাত দিতাম না। ফট করে জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওমরের মনটাও চাই বিসি লাগাইবো, কত থেকে লাগাইবো কিনা? তো জিবরাইল বলতেছে, হ্যাঁ লাগাইবো ঠিক আছে, কিন্তু শর্ত আছে। শর্ত কি? শর্ত হইল কেউ যেন চোখ না খোলে, এক কোনা দিয়ে লাগাইবো, লাগানো শেষ হইলে আপনার অনুমতি পাইয়া সবাই চোখ খুলবে, চোখ খুলে দেখবে অটোমেটিক বাগান হয়ে গেছে। তো এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে দাগ দিলেন, মানে একশোটা করে যাতে এক এক দাগে বিচি রোপণ করা যায়, বীজ যেন রোপণ করা যায়। আমার ভাইরা দাগ দিলেন, কষ্ট হইতেছে আপনাদের? এবার বিসমিল্লাহ বলে সবাই লাগাইতেছে। তো হযরত ওমরকে নবীজি সবাইকে বললেন, কেউ কোনো চোখ খুলবা না, শর্ত হইল সবাই বিচি লাগাইতে পারবা, কিন্তু বাধা নাই, বা শর্ত একটাই, আল্লাহ তাআলা বলেছেন যে জিবরাইল মাধ্যমে জানাইছেন সবার চোখ বন্ধ রাখতে হবে। ওমর কয়, চোখ বিচি আবার চোখ বন্ধ করে লাগায় কেমনে? আচ্ছা আল্লাহ যেহেতু কইছি। তো ওমর দশটা লাইনে একশো একশো করে দশজন দাঁড়াইছে, দাঁড়ায় এক লাইন থেকে একশো বিসি লাগানো শুরু করছে। হযরত ওমরে মাঝখানে যাইয়া ডাক দিয়ে কয়, চোখ যেহেতু বন্ধ করতে কইছি, আচ্ছা খুললে কি হইব? একটা বিসি একটু খুললে লাগাই। হযরত ওমর মিট মিট করে চাইয়া একটা বিসি চোখ খুললে লাগাইছে। যখন লাগাইছে, বিসি লাগানো শেষ, আল্লাহ রসুল সামনে যায় পিছনে মুখ করছে, চোখ খুলে নজর করে দেখে বাগান হয়ে গেছে। এবার ইহুদি খেজুরের বিচি মানে খেজুর খাইবো, খাইতে যাইয়া আবু জাহেল ডাক দেখে, রা গন্যা দেহ গাছের সংখ্যা ঠিক আছে নি? যদি কম হয় সালমানেরও দিবা না, বাগান দেওয়ার ফেরত পাইতো না। শয়তান তো শয়তান নয়, কথা কয় না, শয়তান তো শয়তান নয়, ঠিক না? জামিন হইয়া যায়, এরপরে আবার হুজুরে আবার কারাগারের মানে গেটের টেনে কয় আর এক নতুন করে মামলা হইছে। শয়তান তো শয়তান নয়, কথা কন ঠিক কিনা?
এইবার গণ্যা দেখছে ইহুদি একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছশো সাতশো আটশো নয়শো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই, একটা হয়নি। আরে একটা হইল না কেন? কয় মোহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা হয় নাই, এজন্য বাগানও পাইবা না, সালমানকে মুক্তি দিতে পারবো না। নবীজি কয় বেজালটা কোন জায়গায় হইল? জিবরাইল আমিন এসে ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, বেজাল করছে আপনি সাহাবী ওমর। তো ওমর রে জিজ্ঞাসা, ওমর তুমি কি করছো? ওমর কয় হুজুর আমি একটা বিসি চোখ খুলে লাগাইছিলাম। হ্যাঁ, আল্লাহর হুকুম হইলো চোখ বন্ধ করে লাগানো, তুমি চোখ খুললা কেরে? কয় হুজুর আমার মনের খবর আল্লাহ জানে। জোরে ক, আরো জোরে ক। তো এইবার নবীজি ডাক দিয়ে কয় ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো জানে আমি কে লিগে চোখ খুলছি। তো এইবার জিবরাইল আমিন ওহী নাজিল করে দিলেন আল্লাহর পক্ষ থেকে, জিবরাইল মাধ্যমে আল্লাহ তাআলা ওহী নাজিল করে দিলেন, উলিল আমরি মিনকুম, অর্থাৎ ওমরের সিদ্ধান্ত হলো আল্লাহ হলেন মালিক, নবী হলেন নেতা, নবী হলেন আমগো আমির। আমির কইছে চোখ বন্ধ করতে, আমরা যদি ফন্ডিতি কইরা চোখ খুইলা লাগাই এটা রেজাল্ট কি ভালো হইব না মন্দ হইব, এটা বুঝানোর লেগা হযরত আমি ওমর চোখ খুলছিলাম, আজকে প্রমাণ হয়ে গেল আমিরের এতাআত ঠিক মতো না করলে, পণ্ডিতি করলে রেজাল্ট ভালো হয় না, পণ্ডিতি করলে রেজাল্ট ভালো হয় না। এবার নবীজি কয় বাহ তোমার চমৎকার বুদ্ধি। বলে আপনি তো বিশ্ব নেতা, আপনি কইছেন চোখ বন্ধ করতে, কেউ যদি পণ্ডিতি করে চোখ খোলে তাহলে রেজাল্ট ভালো হইব না, এটা লেগে আমি চোখ খুলছি হুজুর, মাফ করে দিয়ে। কয় মাফ চাইতে হবে না। এবার ওমর কয় হুজুর তাইলে কি আর এই বিচিত্রের গাছ হইতো না? জিবরাইল আমিন ডাক দিয়ে কয় ইয়া রাসূলুল্লাহ, বাজানো আর দশ পনেরো মিনিটের মধ্যে কথা আমি ফিনিশিং দিয়ে দোয়া করে বিদায় নিয়ে চলে যাব। একটু খেয়াল করবেন বন্ধু, দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি আপনি ফেলাইতে পারেন কিনা। এবার ওমর যখন বললেন নবী গো এই বিচি থেকে কি আর গাছ হবে না? নবী বললেন ওমর, জিবরাইল বলেছেন সম্মিলিতভাবে সবার আবার এই বিচিটা লাগাইতে হবে, চোখ বন্ধ করে বিসমিল্লাহ বলে বিচি লাগাইতে হবে। জিবরাইল বলেছে এটা এমন একটা গাছ হবে নয়শো নিরানব্বইটা গাছের চাইতে এই গাছে বেশি খাজুর ধরবে, তবে দুই রঙের খাজুর ধরবে। আমার বন্ধুরে, এই দিক দিয়ে সালমান হাত বাড়ায়া ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, বাগান হোক বা না হোক, আপনারা আমার দেখলে খুব ভালো লাগে। নবী গো, আপনার নাম শুইনা বাবাকে ছাড়ছি, মা ছাড়ছি, যেই মায়ের ছাড় আমি খানা খাই নাই, যেই মায়ের কথা ছাড় আমি নড়ি নাই, ওই মা আপনি মুহাম্মদের প্রেমে পড়ি আমি মা ছেড়ে দিয়েছি। বাজান সালমান ফারসির কথাটা শোনার পরে আল্লাহ রসুল নিজে নিজে চলে আসলেন। রসুল এসে বললেন, ওমর, এই গাছটা পরে করতেছি, আল্লাহর দয়ায় গাছ হবে, বাগান কমপ্লিট হবে, আগে একটু সালমানের কথাটা শুনে নেই। অনুরোধ করে বলছি বাজানো, কোম্পানিগঞ্জের ভাইরা, সোনারগাঁ এলাকার এই অত্র এলাকার বাপ ভাইরা, এখান থেকে যে আর কি করবেন আমার বন্ধুগণ, এটাই তো অনেকের জন্য জীবনের শেষ মাহফিল হইতে পারে। বাজান কেউ কারো দিকে তাকায়েন না, নিজের নিয়ে নিজে চিন্তা করবেন বাবা। ওই সালমান ফারসি নিজের দেশ, নিজের দেশ, নিজের ধর্ম, নিজের বাপ মা ছেড়ে নবীর প্রেমে চলে আসলো। আজকে কোম্পানিগঞ্জের কোন যুবকরা এইভাবে নবীর মায়ায় রাত্রের আরামের বিছানা ছাড়িয়া, ঘুমকে আরামকে হারাম বানাইয়া এইভাবে তোমরা চলে আসলা ভাইয়া। ভাই গো, এক নম্বর হলো ঈমান গ্রহণ করা। যারা ঈমানদার হয় তারা কোন